ভাই 13,500 টাকাতে আজকে সেগুন কাঠের ডিমান্ড পাইবেন, একদম আধুনিক স্টাইলের, মানে এটা সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না।
আচ্ছা।
5,500 টাকাতে 2 সিট সোফা পাবেন এবং 9,900 টাকা দিয়ে 5 সিটের সোফা পাবেন।
আচ্ছা।
নাবিলা ফার্নিচার সবসময় চেষ্টা করে আপনার বাজেটের মধ্যে পণ্য দেওয়ার জন্য, কারণ আপনার বাজেট যেমনই হোক, আপনি গরিব হন ধনী হন, আমি বড় লোকের সোফা তেমন একটা বানাই না, কারণ আমি গরিব মানুষের সঙ্গে আছি।
আচ্ছা। ওকে। আচ্ছা।
আমি নিচে সেগুন কাঠের সোফা, এই যে মিনার সোফা, মিনার সোফাটা দেখেন কাঠ ঠিক আছে কিনা, না দেখে আপনি প্রোডাক্ট নেবেন না।
আচ্ছা।
অনলাইনে ঠিকানা দেয় না, ওই 22,000 টাকার মাল 7,500 টাকা মনে করে কিনে পরে ট্যাগ আমও যাবো সালাও যাবো, সলিড, খুব বেজাল দেওয়ার মতো জায়গা এখানে নাই, চাইলেও দিতে পারবো না।
নাই।
আমাদের কি ধরনের ফ্যাক্টরি কি করতেছি সবকিছু খুব অন্তত পাস করে দেবো ইনশাল্লাহ। বিজনেস এক্সপ্রেস থেকে যারা আসবে তাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট।
ওকে।
আপনার ভিউয়ার্সরা যারা দেশ এবং প্রবাসে যারা বেকার আছে ওরা চাইলেও আমার সাথে যোগাযোগ করতে পারে।
হুম হুম হুম।
মাত্র 2 লাখ টাকা লইব, ওই মাজন বানাই দিব, মাজন চাপা দেই না, বাস্তব।
হ্যাঁ।
এটা আমাদের ফ্যাক্টরি, আমাদের ব্যবসাটারে হালাল করে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সেবা নিয়োজিত।
আচ্ছা।
ভাই 13,500 টাকাতে আজকে সেগুন কাঠের ডিমান্ড পাইবেন, একদম আধুনিক স্টাইলের, মানে এটা সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। চ্যালেঞ্জের মোকাবেলা, 10টা ডিমান্ড কালার করে রাখছি, এখানে কয়েক পিস রেডি আছে, ফ্যাক্টরি তো রেডি আছে ইনশাল্লাহ। ফ্যাক্টরিতে যাবো কিছুক্ষণের মধ্যে।
আচ্ছা।
আমাদের ভিডিওটা সঙ্গে থাকুন এবং আমাদেরকে সময় দিন, আমাদের ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।
কম দামে আর কি আছে ভাই?
কম দামে ভাই, আমরা বাজেট যেমনই হোক কোনো সমস্যা নাই, আমার কাছে কোনো কিছু ফ্রিতে নাই, এটা আগে মাথায় রাখতে হবে, ফ্রি কোনো কিছু হয় না।
হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
5,500 টাকা তার 2 সিট সোফা পাবেন এবং 9,900 টাকা দিয়ে 5 সিটের সোফা পাবেন, 5 সিটের সোফা পাবেন এবং 10,900 টাকা 6 সিটের সোফা পাবেন।
আচ্ছা। 5 সিটের সোফা।
তবে টাকা যেমন জিনিস তেমন পাবেন।
ওরে ভাই, এত কম দামে!
আপনি আশা করবেন যে 10,000 টাকা 20,000 টাকা জিনিস হবে না, হবে না। আমার কাছে কোনো কিছু ফ্রিতে নাই, সবাই সব কিছু ফ্রি দেয়, আমার কাছে চকলেট ছাড়া কিছু ফ্রি নেই।
আচ্ছা।
দুপুরে আসবেন, লাঞ্চ করবেন একসাথে, এটা ফ্রি আছে, এছাড়া কোনো কিছু ফ্রি দেওয়া সম্ভব না ইনশাল্লাহ।
আচ্ছা।
এখন আমাদের নাবিলা ফার্নিচার ঠিকানা বলে দিই, ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা স্মরণী মসজিদের নিচতলা নাবিলা ফার্নিচার, এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে বিস্তারিত সবকিছু বলে দিব।
জি জি জি। আচ্ছা। ওকে।
আর নাবিলা ফার্নিচার সবসময় চেষ্টা করে আপনার বাজেটের মধ্যে পণ্য দেওয়ার জন্য, কারণ আপনার বাজেট যেমনই হোক, আপনি গরিব হন ধনী হন, আমি বড় লোকের স্বভাব তেমন একটা বানাই না, কারণ আমি গরিব মানুষের সঙ্গে আছি, আমি নিজেও গরিব হয়ে গেছি, যার জন্য আমি বড় লোকের সাথে এখন যাই না।
আচ্ছা। ওকে। আচ্ছা। আচ্ছা।
আমি সোফা বানাই কম দামে, কারণ আপনার বাজেট যেমন হোক, স্বপ্ন আছে, স্বাদ আছে, সাধ্য নয়, চাইলেই আপনি সোফা একা কিনতে পারতেছেন না, চলে আসুন আমার ফ্যাক্টরিতে।
আচ্ছা। ওকে।
প্রয়োজনে লাভ করব না, আপনাকে একটা সোফা মনে করলাম যে বাই হিসেবে দিয়ে দিলাম, চালান রেডে, তবে ফ্রি না, ফ্রি দেওয়া সম্ভব না।
আচ্ছা। আচ্ছা। ওকে। তা কি দেখাবেন আগে আজকে?
আজকে আমরা দেখাবো এখানে 6 চেয়ারের ডাইনিং আছে, মাত্র 16,500 টাকা।
ওই তো ডাইনিং।
বিস্তারিত আলোচনা হবে ফোনে, ভিডিও লম্বা করবো না, ফ্যাক্টরিতে যাবো ভাই, বহুত কাজ আছে।
আচ্ছা। আচ্ছা।
এই পাশে 4 চেয়ারের ডাইনিং আছে, যারা ছোট্ট ফ্যামিলি, স্বামী স্ত্রী দুইজন গেস্ট আসলে একটা ডাইনিং এর দরকার, কেন স্ট্যান্ডার্ড দিন আপনি ওই যে খাটে বসে ভাত খাবেন ভাই, না এটা হইতে পারে না।
ওকে। আচ্ছা।
মাত্র 14,500 টাকা ডাইনিং চেয়ার দিব, 4টা চেয়ার এবং টেবিল গ্লাস সহ 14,500 টাকা।
ওকে। আচ্ছা আচ্ছা। ওকে।
এখন আসেন এখানে এই পাশে যারা লাক্সারি স্টাইলে সোফা চাচ্ছে, আমাদের এত সাজানো গুজানো দরকার নাই, চীনা বাউনের পয়তা লাগে না, কারণ অনেকে চাপা মারে আমার অমুক আছে তমুক আছে ফ্যাক্টরি আছে, দেখাইতে পারে না।
আচ্ছা। না।
কারণ আমাদের নিজেদের ফ্যাক্টরি আমরা ফ্যাক্টরির দামে স্বল্প মূল্যে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা।
কারণ অনেকে মনে করেন যে অনেকদিন ধরে ভাবতেছে সোফা নিব, কিন্তু টাকার জন্য নিতে পারে না, যার জন্য আমরা এই চিন্তাটা করতেছি। এখানে একটা সোফা আছে 22156 সোফা, যাদের একটু বাজেট আছে, যারা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য সোফা চাচ্ছেন, স্টোন দেওয়া, সামনে সেগুন কাঠ, বাকিগুলি আমরা সরাসরি আপনার সোফা পছন্দ হয়েছে ভিডিও কল দেবেন, দেখবেন কোথা থেকে সোফা নিতেছেন, ঠিকানাবিহীন কোথা থেকে পণ্য কিনবেন না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ফাঁকে ফাঁকে কিছু কথা বলে যে সত্যি কথা, কারণ এগুলো কাজে আসবে আপনার।
আচ্ছা। আচ্ছা।
কারণ এই সোফাটা 2215 সিট মাত্র 38,000 টাকা, এটা 42,000 টাকা ছিল, 38,000 টাকা।
ওকে ওকে। 38,000। ওকে।
বিস্তারিত টেলিফোনে হবে।
আচ্ছা, তারপর?
এখন একটা ডিমান্ড দেখাবো, এই যে যেটা বলছিলাম 13,500 টাকা সেগুন কাঠের ডিমান্ড।
জি। আচ্ছা আচ্ছা।
এদের কাপড়টা দেখেন খুবই সুন্দর, নতুন লেটেস্ট কাপড় আসছে, সেটাই লাগাই দিছি।
অনেক সুন্দর কাপড়। আচ্ছা আচ্ছা।
কারণ আমার কাস্টমাররা নতুন সিম বাইরে এলে অনেক সময় সিম টাকার জন্য কিনা খাইতে পারে না অনেকে, কিন্তু আমি নতুন কাপড় আসলে নতুন কাপড় কেন লাগাই জানেন?
আচ্ছা। কেন?
কারণ মানুষ আনকমন চায়, দিন তো দিন পরিবর্তন হয়।
আচ্ছা।
আমিও আমার সোফার কালেকশনগুলি আমি পরিবর্তন করার চেষ্টা করি।
ওকে।
আমি প্রতি মাসে কিছু না কিছু মনে করেন যে স্টক ক্লিয়ারেন্স দিয়ে এগুলি পরিবর্তন করে নিয়ে আসি নতুন করে।
ওকে।
এই ডিমান্ড আছে, এছাড়া আরো 6-7টা মডেল আছে, চাইলে যে কোনো মডেল যে কোনো কালার কাস্টমাইজ করে আমার কাছে নিতে পারবেন মাত্র 13,500 টাকা এই ডিমান্ড।
আচ্ছা। ওকে। আচ্ছা।
বাকিগুলি আলোচনা সাপেক্ষে।
সাপেক্ষে। আচ্ছা।
এখন আসেন এই পাশে দেখেন এই যে একটা সোফা আছে, যারা একটু বাজেট আছে ভালো, যারা বাসায় ফ্যামিলি বড়, তাদের জন্য চিন্তা করে একটা সোফা 6 সিটের, 6 সিটের সোফার সঙ্গে আপনি এত বড় পিলু লাগে না, তারপর আমি দিচ্ছি, কারণ আপনি মনে করেন বসবেন একটু আরাম করে বসেন, যেহেতু টাকা দা সোফা নেবেন, কারণ ফ্রি তো দেওয়া যাবে না।
ওকে। আচ্ছা। হুম হুম। 6 সিটের সোফা। ওকে।
অনেকে ফ্রি দেয়, গাড়ি দেয়, বাড়ি দেয়, কত কিছু ফ্রি দেয় ভাই, এগুলি সম্ভব না।
না না না। আচ্ছা।
আসলে ভাই ফ্রি পৃথিবীতে কিছুই হয় না। 20,000 টাকা বেশি রেখে 6,000 টাকা ফ্রি, এই ফ্রি থেকে আপনি মনে করেন টাকাটা নেন বলতে পারলা।
ওকে।
এই যে আমি দিচ্ছি সেগুন কাঠের সোফা, এই যে মিনার সোফা, মিনার সোফাটা দেখেন কাঠ ঠিক আছে কিনা, একটু কষ্ট হলো যদি ঢাকার আশেপাশে হয়, কাছাকাছি হয়, যদি 500 টাকা ভাড়া লাগে আইসা দেখবেন, দেখে বুঝে শুনে প্রোডাক্ট নিয়ে যাবেন।
আচ্ছা। আচ্ছা।
কারণ না দেখে আপনি প্রোডাক্ট নেবেন না, অনলাইনে ঠিকানা দেয় না, ওই 22,000 টাকার মাল 7,500 টাকা মনে করে কিনে পরে ট্যাগ আমও যাবো সালা যাবো, এইসব চিন্তা করেন না।
আচ্ছা।
সবার ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি ছাড়া এই মাল বানানো হয় না। তবে আমার ফ্যাক্টরিতে আরেকজনে নিয়ে বিক্রিও করতে পারে।
আচ্ছা। আচ্ছা।
তো আসবেন সরাসরি ফ্যাক্টরিতে, কিছুক্ষণের মধ্যে ফ্যাক্টরিতে নিয়ে যাব, আমাদের কি ধরনের ফ্যাক্টরি কি করতেছি সব কিছু গোপন তথ্য পাস করে দেবো ইনশাল্লাহ। এই সোফাটা 6 সিটের সোফা, সঙ্গে একটা টেবিল আছে, কর্নার টেবিল আছে, 6টা বড় পিলো আছে, 2টা ছোট পিলো আছে।
ওকে ওকে। আচ্ছা।
নকশা ডিজাইনগুলো একটু দেখেন, নিজের জিনিস সবসময় ভালো বলার দরকার নাই, আপনি আইসা মিস্ত্রি নিয়ে যাচাই করে নেবেন।
আচ্ছা।
এই যে নকশাগুলি করছি, ভালো লাগে কিনা বলেন।
হুম হুম হুম। লাগে, ভালো লাগে।
এখানে স্টোন দিছি, চেষ্টা করছি আপনার জন্য পছন্দ হয়, কারণ আমরা কয়েক হাজার লোকের পছন্দ নিজে করতে হয়।
আচ্ছা। ভালো কিছু করার।
তো আশা করি যদি ভালো লাগে আমার সোফাটা, আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে যদি আপনার কফি টেবিল লাগে তাও দেওয়া যাবে।
আচ্ছা।
এই সোফাটা মাত্র 67,000 টাকা, এখন ডিসকাউন্টে চলতেছে 72,000 টাকার সোফা 67,000 টাকা।
৬৭,০০০ টাকা। আচ্ছা।
আর কফি টেবিল লাগলে 10,000 টাকা। যে কোনো মার্কেটে যাবেন, দোকানে যাবেন, আপনার 4টা 5টা ম্যানেজার থাকবে, দোকান ভাড়া বেশি হইলে এই সোফা 1,20,000 দাম চাই দিব, কারণ তাদের এবার দামাদামি করে কমাই দিব।
ওকে। হ্যাঁ। আচ্ছা।
আমার কাছে এত দামাদামি দরকার নাই, সময় কম, সংক্ষিপ্ত বিজনেস, ঠিক আছে?
আচ্ছা।
মনে চাইলে নিবেন, না নিলে জোর জবরদস্তি কিছু নাই। ওই যে ফ্রি দিলামু, গাড়ি দিমু, বাড়ি দিমু, ডাইনিং দিমু, বিছনা দিমু, চাদর দিমু, এটির নাই।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
যারা রাজা বাদশা হইতে চান এই যে চেয়ার নিয়ে যান, যারা রাজা বাদশা হইতে চান চেয়ার নিয়ে যান।
আচ্ছা।
এই চেয়ার আপনি 18,500 টাকা বলবেন ভাই এত দাম?
১৮,৫০০। হ্যাঁ।
আচ্ছা, এটার মধ্যে সেম সেম কাপড় সেম কোয়ালিটি 14,500 আছে, আছে, আমি দিতে পারবো, আমার কাছে রেডি আছে।
তাই? আচ্ছা।
সেটা গোল্ডেন কালার হবে।
আচ্ছা। হ্যাঁ।
তো বিস্তারিত লম্বা করবো না, ছোট্ট করে আপনাকে মানে ভিডিও শেষ করে দেবো।
আচ্ছা। ওকে।
যাদের বাসায় মনে করেন যে ওভেন রাখতে চান, ডিস্টার্ব হইতেছে, রাখতে সমস্যা, এই যে এখানে ওভেন র্যাক বানানো আছে 3টা পাল্লা সহ, এটা বিভিন্ন কাজে ইউজ করতে পারেন। অনেকে দেখা যাচ্ছে টিভি স্ট্যান্ড হিসেবে ইউজ করে, যার যেমন যে জায়গায় ইউজ করে।
আচ্ছা।
তো এই জিনিসটা আপনার পেয়ে যেতেছেন মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
ওকে। মাত্র ১৩,৫০০। আচ্ছা।
এখন যাদের বাজেট কম, বাজেটের জন্য সোফা নিতে পারতেছে না, ভাই কোনো সমস্যা নাই, আমি আসি ভাই, আসি তা আসি ভাই, মাত্র মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
কম। পারতেছেন না। আচ্ছা। আছেন? থাকবেন তো? আচ্ছা, ওকে। মাত্র কত?
হ্যাঁ, 5 সিট, আবার বালিশে দিয়ে দেবো, ফ্রি না, বালিশ আপনার সাথে পাও না আমার কাছে, আমার কাছে এটা ফাইতে না, আপনার দিয়ে দিতেছি, ফ্রি দিব কেন?
১৬,৫০০ কি একদম 5 সিট? ফ্রি না? আচ্ছা। আচ্ছা।
আমরা টাকা দা জিনিস ফ্রি নেবেন কেন? ফ্রি নেওয়ার চিন্তা বাদ দেন মাথার থেকে, কারণ ফ্রি যারা দেয় হ্যাঁ সবাই বুঝে।
সেটাই তো। হ্যাঁ, হ্যাঁ।
আর প্রবাসীরা তো অনেক চালাক ভাই, এত দেশে এত কষ্ট করে বিদেশে টাকা কামায়, রোদ্রের মধ্যে এরা বুঝে না যে ফ্রি করতে দেয়, ফ্রি কে পাইতে না দেয়।
হ্যাঁ। না।
ভাই আপনারা 20,000 রেখে 8,000 ফ্রি, আমি দরকার নাই, ঠিক আছে?
<laughs> আচ্ছা।
আসবেন আমার এখানে লাঞ্চ করবেন, দাওয়াত রইল। যারা দেশে আছেন, আপনি প্রবাস আছেন সমস্যা না, আপনি একটা ভাই পাঠাই দেন, পাঠাই দিয়ে দেখে শুনে বুঝা নেন।
আচ্ছা। আচ্ছা।
ঠিকানাবিহীন পণ্য কিনবেন, ওই যে স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে টাকা পাঠাই দিবেন, পরে কবেন যে আমি অমুক জায়গায় টাকা দিয়েছি মাল দিছে না। এই যে আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, এটা আমাদের নাবিলা ফার্নিচারে merchant number, Nabila furniture bKash merchant number.
আচ্ছা। আচ্ছা।
আপনি এই নাম্বারে আমার সাথে লেনদেন করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা ইমুতে বা হোয়াটসঅ্যাপে আমরা আমাদের অ্যাকাউন্ট নাম্বার বাড়াই দিব, সেখানে অ্যাডভান্স করবেন, কখনো প্রতারিত হবেন না।
আচ্ছা। আচ্ছা। Bank account number. আচ্ছা।
ঠিকানাবিহীন কোথাতে পণ্য কিনবেন না, কম দামে পণ্য কিনুন, নাবিলা ফার্নিচার চলে আসুন।
আচ্ছা। ওকে।
এখন ভাই একটা সোফা দিয়েছি একটু ভিন্ন স্টাইলে, জানি না কার কাছে কেমন লাগে, বলবেন যে সব আপনার কাছে ভালো লাগে না।
ওকে।
ভাই আমি বানাই, আমার কাছে ভালো লাগছে আমি বানাইছি, আপনার ভালো লাগলে ইনশাল্লাহ আসবেন নিবেন।
আচ্ছা, ওকে।
এই যে একটা সোফা দেখেন, খুবই সলিড, খুব বেজাল দেওয়ার মতো জায়গা এখানে নাই, চাইলেও দিতে পারবো না।
আচ্ছা, আচ্ছা। নাই। আচ্ছা।
এই যে এগুলির মধ্যে আমার ফাইবার আছে, পাশে লেস লাগাইছি, সিটের ফোমগুলি সলিড আছে, এখানে টোটালি কাঠ, নিচে ঝাড়ু দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আছে। আচ্ছা। সলিড আছে। আচ্ছা। ওকে।
আপনি বাসায় নেবেন, আরামে ব্যবহার করবেন, বাসা বাড়ি পরিষ্কার করতে কোনো সমস্যা নাই।
নাই। হুম। ওকে।
এই সোফা মনে করেন যে কোনো মার্কেটে গেলে 32-35, আমার কাছে মাত্র 24,500, 24,500।
আচ্ছা। আচ্ছা। মাত্র ২৪। আচ্ছা, ঠিক আছে।
এর পিছনে একটা সোফা দেখেন, একটু ভিন্ন স্টাইলের সোফা, এই যে পাশেরটা ভালো লাগে কিনা দেখেন।
কোনটা? এইটা? আচ্ছা। ও আচ্ছা, এইটা। আচ্ছা। লাগে।
অনেকে দেখে বালিশ ছাড়া ওই ছোট ছোট বালিশ দিয়ে করে, আমিও করতে পারি।
হুম, হুম।
এটা একটু ভিন্ন স্টাইলে, এখানে এই যে একদম স্ট্রং জিনিস দিছি।
স্ট্রং জিনিস দিয়ে দিচ্ছেন না?
পায়েগুলি দেখেন।
আচ্ছা, ওয়াও।
এখন বলবেন যে ভাই এরকম সোফা দেখছি আরো কমে দেয়, দেন আমার কত কম দিবেন, দেন আমরা ওই সোফা বানাই দেবো, আমার ছবিটা আমারটা দেন।
হ্যাঁ, আচ্ছা
এই সোফা আপনার এই 2 2 1 5 সিট sofa বালিশ ছাড়া নিলে 30,000 টাকা।
আচ্ছা
আর যদি বালিশ লাগে এই যে বড় বড় 6টা 5টা বালিশ দিয়ে দেবো, আর 3,000 টাকা লাগবো।
আচ্ছা, ঘুমাইতে পারবেন, কোলে নিতে পারবেন।
হ্যাঁ দিয়ে দিলাম।
আচ্ছা যান।
এই যে এই পাশে একটা সোফা আছে, যাদের মিনার করা লাগে, এটা দেখানো যাচ্ছে না, জায়গা কম, মাত্র 65,000 টাকা, মাত্র 65, টাইলস কর্নার।
ওকে, আচ্ছা, মাত্র 65। আচ্ছা, তারপর?
এই পাশে একটা সোফা দেখাই, 2 2 1 5 সিট।
ওকে, 5 সিট। আচ্ছা,
কাপড় ভালো লাগছে না, বলবেন সাদা লাগে না, ভাই সাদা না, এটা ক্রিম কালার।
Cream colour.
জি, আপনি চাইলে কাপড় চেঞ্জ করে অর্ডার দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওকে,
এই সোফাগুলি আমরা 40-42 হাজার টাকা বিক্রি করতে হয়, যেহেতু আমরা সরাসরি ফ্যাক্টরি, কম লাভ করি, লস দাদার মাল দেওয়া যাবে না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, না না না,
তাহলে এই সোফাটা আপনি নিতে পারবেন 2 2 1 5 সিট মাত্র 38,000 টাকা, 38,000 টাকা।
মাত্র 38। আচ্ছা
যারাই বয়ান টয়ান দেয় যে ফ্রি দেলায়, এটা 50,000 টাকা রেখে যদি মনে করেন গাড়ি ভাড়া ফ্রি দিই, দিতে পারলাম, দরকার নাই।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
কারণ আমি চেষ্টা করি সবসময় সাধ্যর মধ্যে যেন সোফা নিতে পারে।
ওকে,
এখন অনেকে দেখা যায় সোফার মধ্যে হিবিজিবি ডিজাইন পছন্দ করে না, যাই জামালা মনে করে।
আচ্ছা,
তো তাদের কথা চিন্তা করে যে 2 2 1 একটা সোফা বানাইছি, এটাকে ক্রস মডেল বলে, ক্রস মডেল।
ক্রস মডেল।
এই যে দেখেন, এই যে হাতের উপর বসে রইলাম, হ্যাঁ এক্স বলতে পারেন।
আচ্ছা, ক্রস বা এক্স বলতে পারি আপনারা।
এই যে দেখেন হাতের মধ্যে বসে রইলাম।
আচ্ছা, ওকে,
অনেকে মনে হবে যে দুইটা বসে না, একটা বলে ভেঙে যাবো গা, তাহলে একটা বসে বসে দেখায়।
আচ্ছা
এটার পর আমরা দাঁড়ায় নিয়ে যাবেন, এই যে দাঁড়ায় নিয়ে যাবেন। তো এই সোফাগুলি স্ট্রং, একদম মজবুত, এবং বালিশগুলি দেখেন খুব সুন্দর কম্বিনেশন করে লেস দিয়ে করছি, এবং সিটের মধ্যে সলিড ফোম।
আচ্ছা, খুবই হ্যাভি।
ফোম আছে কি না আপনার প্রবাস আছে সমস্যা না, আমরা দেশে গ্রামের ভাই একটা টাকা আছে তারে পাঠান, ইনকোয়ারি করেন, দেখেন, না দেখে পণ্য কোথা থেকে কিনবেন না। সলিড ফোমের 2 2 1 5 6 মাত্র 28,500 টাকা, 5 সিট সংক্ষিপ্ত।
মাত্র 28,500, 5 সিট। আচ্ছা,
এখন এই পাশে দেখেন, যাদের মনে করেন বাজেট কম কিন্তু মিনার সোফাই চাচ্ছি, মিনারের মধ্যে আমরা একটু কস্টিংটা কমায় নিয়ে আসছি, কারণ স্বাদ আছে সাধ্য নাই, সবাই তো চায় ভাই ভালো একটা স্ট্যান্ডার্ড সোফা নিতে, কিন্তু বাজারের জন্য হচ্ছে না।
কম চাচ্ছি, হ্যাঁ, ওকে, নিতে। আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমরা এই যে সোফাটা আছে না, এই যে বালিশ দিয়ে করছি, বালিশের লেস লাগাই দিছি, টোটালটাই সুইট ভেলভেট কাপড়।
হুম হুম হুম, আচ্ছা, ওকে,
এই সোফাটা 2 2 1 5 সিট, এখানে একটা ম্যাগাজিন ডয়ার আছে, পাশে কর্নার টেবিল আছে।
আচ্ছা
জায়গা সংকটের কারণে আমরা এই পাশে এই ম্যাগাজিনটা দিচ্ছি, এটা মাঝখানে হয়, কিন্তু আমার এই পাশে জায়গা নাই।
আচ্ছা,
আপনি চাইলে যে কোনো সাইড সিস্টেম করে রাখতে পারবেন।
ওকে,
এই সোফাটা পাওয়া যায় মাত্র 47,000 টাকা।
47,000।
যে কোনো মার্কেটে 60-65 হাজার দাম চাবে, আমার মাত্র 47,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাথে যদি কফি টেবিল লাগে মাত্র 10,000 টাকা, এক্সট্রা কফি টেবিল লাগলে।
ওকে, আচ্ছা,
এই পাশে একটা সেগুন কাঠের সোফা আছে, এটা বুকিং হয়ে গেছে, চাইলে অর্ডার দিতে হবে, এটা নাই, এই যে কিছুক্ষণের মধ্যে চলে যাবে।
বুকিং। আচ্ছা আচ্ছা,
এই সোফাটা 3 2 1, যারা লাক্সারিয়াস কর্নার মানে গদি সোফার মধ্যে বিক্রিয়া চাচ্ছেন তাদের কথা চিন্তা করে এই যে দেখেন কাজটা কত, কারো কাজটা কত সুন্দর।
3 2 1। আচ্ছা আচ্ছা, ওকে।
সুন্দর শুধু আমি বললে হবে না, আপনি এই যে এই জায়গাগুলিকে একটু ক্যামেরা দেখান, বাইরে দেখুক, যদি কারো শখ থাকে যে বাজারের জন্য সোফা নিতে না, অনেক বাজেট হয়ে যায় না, আমি কম বাজেটের মধ্যে একদম সিম্পল টাকার মধ্যে আমি এই সোফাটা করে দেবো।
জি জি। আচ্ছা,
মাত্র 69,000 টাকা এই সোফাটা করে দেবো।
69,000।
হ্যাঁ, আপনার যদি আপনার ভিডিও রেফারেন্স দিলে আরও 2,000 টাকা তার জন্য ডিসকাউন্ট করে দিলাম।
তার মানে কত? 67।
67, 3 2 1।
আচ্ছা, 3 2 1 5 সিট।
জি।
ওকে,
এখন আসেন যাদের মানে কম বাজেট, মানে বইতেও যায় শুইতেও চায়, কথা আছে না যে খাইতে দিলে বইতে চায়, বইতে দিলে শুইতে চায়।
কম। আচ্ছা, বইতে দিলে। আচ্ছা
এখন মনে করেন শুয়া শুয়া টিভি দেখতে চায়।
আচ্ছা,
বড় ভাই বিদেশ থেকে আসছে, এখন তো উঠতে আর ভালো লাগে না, অনেক ক্লান্ত, পরিশ্রম করে আসছে। এই ভাইদের জন্য চিন্তা করে যে ডিমান্ড সিস্টেম, যে কোনো স্টাইলের 50টা মডেল আমার কাছে আছে, একটা মডেল এখানে দেখাইলাম, বাকিগুলি আমরা ফ্যাক্টরিতে মানে তৈরি করতেছি বিভিন্ন পর্যায়ে বিভিন্ন কালার কাস্টমাইজ করে।
ওকে
আপনি চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে,
এটার মধ্যে শোয়া যাবে, এদিকে বসা যাবে, রাত্রে এটা ঘুরাই ফেললে এটা খাট হয়ে যাবে।
বসা যাবে। আচ্ছা আচ্ছা
তো এই সোফাটা মাত্র 22,000 টাকা দাম ছিল, এখন আমাদের ডিসকাউন্টে চলে আসছে।
আচ্ছা,
এই সোফাটা আমাদের জন্য আগের ভিডিওতে ছিল, এই জন্য এখন ভিডিওতে আরো কমাই দিলাম, মাত্র 18,000 টাকা।
ওকে, আচ্ছা, মাত্র 18,000।
18,000 টাকা চারটা পিলো সহ ফুল সেটটা পেয়ে যাবেন।
ওকে ওকে,
এখন যারা একটু বাজেট কমের মধ্যে ভালো স্টাইলে সোফা যাচ্ছেন, মানুষ বেশি, বাসায় লোকজন বেশি, ফ্যামিলিতে বড় ফ্যামিলি, তাদের জন্য তো এক সোফা লাগে।
আচ্ছা, ওকে, অবশ্যই।
তো তাদের কথা চিন্তা করে আমরা একটা 2 2 1 5 সিট sofa 5 জন বসতে পারবে। তাহলে আমরা সাথে আরো 4টা টুল দিলাম, এই যে টুল 4টা, এরকম 4টা টুল পাবেন।
ওকে ওকে, আচ্ছা,
চাইলে আপনার 9 জন 10 জন বসতে পারবেন, ইচ্ছে করলে এখানে একজন বসতে পারবে।
বসতে পারবে।
দেখেন, দেখছেন, বসা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখন বিষয়টা হলো কি, আপনার এটার সঙ্গে আরো 5টা পিলো আছে, 5টা পিলো পেয়ে যাবেন।
আচ্ছা
এই সোফাটা 42,000 টাকা দাম ছিল, যারা আপনার ভিডিও দেখে আসবে 5,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, ওকে, 37,000।
কত এখন? 37,000 টাকা দিব কেউ?
না।
এই যে শুধু বিজনেস এক্সপ্রেস থেকে যারা আসবে তাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট সব সময়।
আচ্ছা, ওকে, সব সময় ডিসকাউন্ট, সব সময়। আচ্ছা,
আপনার যারা ভিডিও করে, যে সোফা অন্য জায়গা বলে যে কমে দেয়, ওখান 1000 কমে আমি দিব, কারণ আমি বানাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার আরেকটা হিসাব আছে, ওরা যেভাবে লডর বড় সোফা নিতে চায়, আমি তো লডর বড় সোফা আমি কাস্টমারে দিতে পারি না, হোলসেল আমি দিতে পারি, কিন্তু কাস্টমাররা তো লডর বড় দিলে তো কয়েকদিন পরে তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবো না।
হ্যাঁ, আচ্ছা, না,
যার জন্য আমি একটু র মেটেরিয়ালস বেশি দিই, মশলা একটু বেশি দিই, যার জন্য একটু 1000 2000 টাকা বাড়ায় নিই।
আচ্ছা,
কিন্তু পাবলিক তো মনে হয় ভাই ওখানে কম দিচ্ছে, আরে ভাই কম দিচ্ছে, আমার কাছে তো আছে, আমি তো এটা দিতে পারি না।
ওকে, না,
এখন একটা সোফা দেখা যায় সেগুন কাঠের, যারা একটু লাক্সারি স্টাইলে সিম্পল নকশার মধ্যে পছন্দ করে, 3 2 1 6 সিটের সোফা, তাদের কথা চিন্তা করে এই সোফা নিয়ে আসি।
ওকে,
দেখেন একই কালার করছে, আগের পরে এইসব সোফার মধ্যে গোল্ডেন ছিল, এই যে এই গোলাপের মধ্যে গোল্ডেন দিতাম।
আচ্ছা আচ্ছা
অনেকে আবার গোল্ডেন পছন্দ করে না, আবার অনেকে ভাবিরা আছে গোল্ডেন পছন্দ করে, ভাইয়ারা আবার পছন্দ করে না।
আচ্ছা, করে না, হ্যাঁ,
সবার কথা তো মাথা রাখতে হয়।
রাখতে হবে।
এরা একা এই সোফাটা করছি 42,000 টাকা সোফা, মাত্র 38,000 টাকা। বিস্তারিত ফোনে।
ফোনে। ওকে।
10,900 টাকা সোফা বলছিলাম না, এই যে 10,900 টাকা সোফা।
জি জি জি। মাত্র 10,900।
হ্যাঁ, 6 সিটের।
আচ্ছা।
দেখবেন অন্য জায়গায় আপনার দাঁড়ায় বা এখানে 8 ইঞ্চি ফোম দিছি, 10 ইঞ্চি ফোম দিছি, বা এটা ফোম আছে, হালকা ফোম আছে, কুস্তা না এটার ভিতরে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
10,900 টাকা 15,000 টাকা জিনিস দিই নেই।
আচ্ছা।
মন চাইলে নিবেন, না নিলে না ব্যস্ত হলে সমস্যা নাই, কিন্তু মিশা কথা কইয়া লাভ কিতা, এত ফোম নাই।
হ্যাঁ, লাভ কিতা? আচ্ছা, তারপর আরো কম, মানে টাকা পয়সাই নাই, ধার করে কিনবেন, ধার করে কিনতে পারবেন,
যারা আরো বাজেট কম, এই যে 5 সিট সোফা, টাকা পয়সা নেই, মাত্র 9,900 টাকা দাঁড় করে কিনতে পারবেন। এরপরে নাই মাত্র 2500 টাকা, তারপরে নাই এই যে 2 সিট 2500 টাকা, এই যে 2500 টাকা সোফা দাঁড়াইলাম, হ্যাঁ 2500 টাকা দাঁড়াইলাম, হ্যাঁ দাঁড়ানো যায়, বসতে পারবেন।
তারপরও নাই। আচ্ছা, এক মাস একটু কম খেলেও কিনতে পারবেন, দাঁড়ানো যায়। আচ্ছা, ওকে।
এই হলো অবস্থা। চলেন আমরা ফ্যাক্টরিতে যাই, সামনে কয়েকটা খাট দেখাই, একটু দেখাই।
আচ্ছা, খাট দেখাবেন?
ভাইয়ারা যদি কোনো শীতের মধ্যে খাটের দরকার হয়, যে ভাবির দেখা যাচ্ছে খাটে শুইলে মেহমান আইলে আবার অনেক সময় নিচে শুইতো কেন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে খাট কেমন কি ভাই, কোনটা কত একবারে বলেন তো কেমন কি?
একবার পানির দাম, পানির দাম 11,500 টাকা 6 ফিট খাট।
11,500।
জি, এটা হলো আপনার বিছানা টিছানা গুড়া বিছানা সব দিয়ে দেবো এবং 10 বছর লিখিত গ্যারান্টি দেবো, গুনে পোকা খাইলে ফেরত।
বিছানা বিছানা হিসাবে দিবেন তো নাকি ফেরত?
জি, তারপরে যে বাতিজা বাস্তির জন্য খাট লাগবো, তাও আছে 9,000 টাকা, 9,000 টাকা।
আচ্ছা, খাট লাগবো 9,000। আচ্ছা আচ্ছা আচ্ছা
বিস্তারিত ফোনও হবে। এই যে 2 2 1 আছে রেক্সিন, যারা বাসা বাচ্চা প্রসাব করে দেয়, মনে করেন টেনশনে সোফা কেনা কথা ভুলে গেছে, সোফা কথা বলতে হইব না ভাই, আমি আছি।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মাত্র 16,500 টাকা 6 সিট সোফা, 5টা পিলো সব আর্টিফিশিয়াল রেক্সিন দিয়ে 16,500 টাকা।
মানে 16,500।
বিস্তারিত ফোনে, বিস্তারিত ফোনে, লম্বা করা যায় না, কথা কইতে তো ক্লান্ত হয়ে যাবো, কারণ আমি ফ্যাক্টরি যেতে হবে।
একটু দেখি আমরা, এই যে বিস্তারিত ফোনে বলতে হবে।
চলেন জায়গা ফ্যাক্টরিতে।
চলেন চলেন। আওয়াল ভাই কই কই আপনি?
এই যে আমি কেন
আপনি বাইরে কে মিয়া?
এই যে কাঠ শুকাই গেছে মেয়ে, ওই যে অর্ডারি সুপার কাঠ আছে না, হ্যাঁ কাঠ চিরাইছি, সেগুন কাঠ, এই যে দেন না সেগুন কাঠ চিরাই আনলাম।
ও, এটা কি চিরাইছেন? কি কাটে এগুলা? আচ্ছা আচ্ছা, এগুলোতে কি সোফা তৈরি করবেন?
হ্যাঁ সোফা তৈরি করো, মায়ের না ভিতরে দেখাই না।
আচ্ছা, আমি তো আপনার ভিতরে খুঁজতেছি।
আরে মানুষের দেখালে বয়ান দেয়, কয় যে কারখানা, কারখানা তো নাই, ওই যে আমার কারখানাতে মাল নিলো তো এর কারখানা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন নাবিলা ফার্নিচারের কারখানা, এখানে নাবিলা ফার্নিচার লেখাই আছে। আচ্ছা
অনেকে দেখা যাচ্ছে বলে কারখানা আছে, কারখানা তো ভাই আছে ঠিকই, কারখানাতে মাল না যায়, কিন্তু অন্য কারখানাতে তো মাল নিয়ে ব্যস্ত আছে, আমার তো 25,000 নিয়ে 35,000 বেচে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, <laughs>
এই যে সোফা কালার করতেছি, এটা এই যে ব্ল্যাক ট্যাগ মারে রাখছি, কি দিয়েছি কি না দিয়েছি সব দেখতে পারবেন।
ওকে,
এই যে পাশে দেখেন, এই যে গেলো প্লাই, এই যেখানে কাজ চলতেছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
কি দিতেছি ভাই, আমরা গরিব না সোফা, আমরা গরিব মানুষের সোফা বানাই, বড় লোকের সোফা বানাই না।
আচ্ছা,
আসেন দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আপনার ভিউয়ার্সরা যারা দেশ এবং প্রবাসে যারা বেকার আছে, ওরা চাইলেও আমার সাথে যোগাযোগ করতে পারে।
হুম হুম,
মাত্র 2 লাখ টাকা লইব, ও মাজন বানাই দিব, মাজন ব্যবসা একদম শোরুমের মালিক, মাত্র 2 লাখ টাকা পুঁজি লইব।
হ্যাঁ, ব্যবসা তো ধরা দিবেন। আচ্ছা আচ্ছা
2 লাখ টাকা লইলে মনে করেন কালে আমি বানাই বানাই দেবো, উনি কয়টার মধ্যে সোফা চায়, উনি নিয়ে বিক্রি করুক আর ব্যবহার করুক, ওনার বাজার যেমনই হোক, আপনার 9,900 টাকা সোফা দিই।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই জন্য আমরা কারখানা নিয়ে আসছি। এই যে আমরা তো ভাই সকালবেলা আলু ভর্তা ডাল খাই, ঠিক আছে, দুপুরবেলা মাছ, কারণ আমরা তো 3 বেলা মাছ খাইতে পারি না, কারণ আমরা ফ্যাক্টরিতে মাল বানাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
একটা সোফার মজুরি হলো 10,000 টাকা, আমরা 2,000 টাকা মজুরি।
আচ্ছা,
তো এই হিসাবে আমরা মনে করেন যে নিজেরা কাজ করি, লোকজন কাজ করে, তাদের কথা চিন্তা করে আমরা কম রেটে প্রোডাক্ট বিক্রি করি, কারণ মিস্ত্রি বসে থাকলে তো আমাদের লস হবে।
লস হবে।
এই যে এই সোফাগুলি দেখেন, সবটা সুইট ভেলভেট, একদম কম বাজেটের মধ্যে 2 2 1 5 সিট sofa।
ওকে। আচ্ছা,
মাইনষে কয় বালিশ ফিরি, চাদর ফিরি, বিছনা ফিরি, না ফিরি না, সোফার সঙ্গে আপনি বালিশ পাইতেছেন এমনি। এটা সেট আপে আছে, সেট আপে আছে মাত্র 15,500 টাকা।
সেটআপে আছে।
এই যে 2 2 1 5 সিট sofa, ঠিক আছে, একবারে কম দামে, যাদের বাজার আরো কম সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ওকে।
এটার সঙ্গে বালিশ থাকবে 5টা, যে কোনো কালার কাস্টমাইজ করে দেবে। এটা ফিটিং হয় না, আনকমপ্লিট আছে, কালার ফিনিশিং হয় নাই।
আচ্ছা,
এখানে কাঠের সেগুন কাঠের চাপ থাকবে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
ওকে, 14,500 মাত্র,
যদি বলে যে এটা আরো 1000 কমায় বানাই তো, তাও আমি দিতে পারব, একটু একটু মশলা কমাইব।
তাও দিতে পারবেন? আচ্ছা আচ্ছা,
এই যে এই পাশে দেখেন, এই যে স্টাইলের সোফা, এই যে কফি টেবিলে বানাইতেছে, দেখেন কি দিয়ে বানাইতেছি।
ওকে। হ্যাঁ,
এই যে এইদিকে ফাঁকা আছে, সমস্যা নাই। এইখানটা মনে করেন যদি বাতাস বাতাস বাইরে ভালো লাগিয়ে দিছি আর কি। এই যে এটার উপর আছে না, এই যে খারাইলাম, আমরা কারণ আইন, আমরা আইন আইন, ঠিক আছে।
কে? না না, আপনি দাঁড়ান হয়েছে আপনার মাথায়। হ্যাঁ ঠিক আছে,
মানুষের মনে হয় যে সস্তা দিলে বুঝি বস্তা, না, আমরা কারখানা, আমাদের এখানে খরচ কম, এই জন্য প্রোডাক্টের প্রাইস কম।
বস্তা। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি বিদেশ থেকে বেকার ঘুরতেছেন, সমস্যা নাই।
ওকে,
বিভিন্ন স্টাইলের সোফা দিয়ে আপনি শোরুম সাজাই দিলাম, আপনি এলাকায় যায় ব্যবসা করবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আপনি আমার সাথে যোগাযোগ করেন। এই যে সোফা দেখেন, কালার ছাড়া কাঠ।
ওকে,
এই যে দেখেন এই সোফাগুলি এরকম হবে, এটার মধ্যে গদি লাগবে, কি কাঠ দিছি কি না দিছি, এগুলি মনে করেন আপনাকে সব কিছু দেখাইতেছি।
ওকে, আচ্ছা,
এই যে এই পাশে দেখেন আপনি হাই ব্যাক চেয়ার, বলছিলাম না যে 14,500 টাকা হাই ব্যাক চেয়ার হবে, দোকানে তো আপনি দেখে আসছি।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
এটা কাপড় লাগানো ছাড়া আপনি খালি বলবেন যে এই কালার লাগবো, আমি লাগাই দিলাম।
হ্যাঁ, <laughs>
এই যে এই পাশে দেখেন রকিং চেয়ার, খালি বাজারে যে যাই হোক 7,000 8,000 আসেনি, আয়া পড়ুন দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আছে, আচ্ছা,
এই যে একটা দুইটা তিনটা, এই যে দেখেন সেন্টার টেবিল, এই সোফা আছে, এগুলি গদি লাগাই দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিকে বেশ কিছু ফ্রেম আছে। তারপরে এই যে এই পাশে দেখেন রকিং চেয়ার কালার করা আছে।
রকিং চেয়ার, আচ্ছা,
আমরা বাজার যত হোক 15-20 হাজার লাগতো না, 8-10 হাজার টাকা লয়ে আইন না, রকিং চেয়ার লয়ে যেতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ এটা কারখানা। এই পাশে দেখেন ডিমান্ড আছে, বেশ কিছু ডিমান্ড বানানো আছে, কালার করা আছে। দোকানে বলছিলাম আপনাকে একদম কম দামে ডিমান্ড দিব।
কম দামে, আচ্ছা,
এই যে দেখেন এইটা কালার করা আছে, এই পাশে কালার করা আছে, এই পাশে কালার করা আছে, ওই পাশে আরও কালার করা আছে।
আচ্ছা
চাপা দেই না, বাস্তব। এটা আমাদের ফ্যাক্টরি, আমাদের ব্যবসাটারে হালাল করে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সেবা নিয়োজিত।
আচ্ছা, ওকে,
কারণ দেশ এবং প্রবাসে অনেক কষ্টের টাকা ইনকাম করে একটা পণ্য নিতে চায়।
আচ্ছা
ওই 22,000 টাকার সোফা দিয়ে 7,500 টাকা শুইনা মনে করেন হুড়মুড়কায় পরে পরে কয়দিন পরে কয় ভাই ফোন ধরে না, টাকা দেয় না, মাল দিছে না, অনলাইনের বদনাম। না ভাই, আপনি ব্যাংকের মাধ্যমে টাকা অ্যাডভান্স করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আমাদের, ওই নাম্বারে ফোনে আগে ভিডিও করে দেখবেন, দেখার পরে আমাদের কাছ থেকে অ্যাকাউন্ট নাম্বার নেবেন, নিয়ে অ্যাকাউন্টে টাকা দিবেন, কোনো ভেজাল হবে না।
আচ্ছা
প্রতারক হইতে সাবধান, ঠিকানাবিহীন কোথাতে পণ্য কিনবেন না।
আচ্ছা, ওকে,
2 লাখ টাকা নিয়ে চলে আসুন, ব্যবসা করতে চাইলে আমার সাথে যোগাযোগ করুন।
ইনশাল্লাহ,
আপনার এলাকায় আপনি একটা শোরুমের মালিক হয়ে যাবেন।
আচ্ছা,
কারণ আপনি খাট, আলমারি, ড্রেসিং টেবিল যা লাগবে, যে বাজেটের মধ্যে লাগবে আমরা বানাই দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা,
ভিডিওটা লম্বা করবো না, দীর্ঘস্থায়ী করা দরকার নাই। আপনি আস্তে আস্তে ভিডিওটা দেখবেন, একটু লাইক শেয়ার করবেন আর বিজনেস এক্সপ্রেসের পাশে থাকবেন।
ইনশাল্লাহ।
সবাইকে আসসালামু আলাইকুম।